আসসালামু আলাইকুম। সো কিছুক্ষণ আগে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের A ইউনিটের রেজাল্ট দিয়ে দিয়েছে। সো মেল ফিমেল দুইটারে দিয়ে দিয়েছে। সো এই ইউনিটে বেসিক্যালি কতদূর পর্যন্ত যায় কিংবা ঠিক কত মেরিট পজিশন হলে তুমি সাবজেক্ট পাবা তার সর্বোচ্চ একটা সম্ভাব্য ধারণা তোমাকে দিয়ে দিচ্ছি। সো গত বছর যদি আমরা এই জন্য এই রেজাল্টটা প্রেডিক্ট করার জন্য আমরা যদি গত বছরের কথা চিন্তা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। এবং তার আগে আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। প্রথমতই বলে নিচ্ছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে A ইউনিট রয়েছে, এই A ইউনিটে মোটামুটি যে কয়েকটা শিফট রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড যে কয়েকটা শিফট রয়েছে, প্রতিটা শিফটেই কিন্তু বিভিন্ন শিফটে বিভিন্ন রকম যাইতে পারে মেরিট পজিশন, এটা কিন্তু মেনে নিতে হবে, কারণ প্রতি বছরই এমনটা হয়। তবে তোমরা যারা প্রথমত মোটামুটি প্রতিটা শিফটেই যারা 1 থেকে 20-এর মধ্যে থাকবা কিংবা 1 থেকে 25-এর মধ্যে থাকবা, তোমাদের মোটামুটি সবারই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিএসসি সাবজেক্ট রয়েছে, এই সিএসসি সাবজেক্ট পাওয়ার সর্বোচ্চ একটা সম্ভাবনা থাকবে, বুঝতে পেরেছো? সো প্রতিটা শিফটেই 1 থেকে 25, 30 পর্যন্ত যারা থাকবা তাদের জাবির A ইউনিটে পড়ার একটা মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিএসসি ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টে পড়ার একটা সর্বোচ্চ সম্ভাবনা থাকবে। এবং এখন কথা যে ভাই সিএসসি গেল কিংবা অন্যান্য ডিমান্ডেবল সাবজেক্টগুলো আছে, ট্রিপলি বা অন্যান্য যে সাবজেক্ট আছে এগুলো চলে গেল, তাহলে বাকি সাবজেক্টগুলো ঠিক কতদূর পর্যন্ত যাইতে পারে এটা আমি তোমাকে বলে দিচ্ছি। প্রথমত এই যে শিফটগুলো আছে, এই শিফটগুলোতে প্রতিটাতে ধরতে পারো আপাতত 160 কিংবা 159 যাদের আছে কিংবা 170 পর্যন্ত যাদের আছে, প্রতি শিফটে সেম ভাবে 170 পর্যন্ত আপাতত দৃষ্টিকোণ থেকে তুমি ধরে রাখতে পারো যে মোটামুটি ভাবে জাবিতে প্রতি শিফটে যাদের 170 মেরিট পজিশন পর্যন্ত আছো তোমাদের একটা সর্বোচ্চ সম্ভাবনা থাকবে। তবে এর বাইরেও আরো বেশি দূর যাইতে পারে, বুঝতে পেরেছো? এবং আরো মজার কথা, এর আগের বছর কিন্তু এতদূর পর্যন্তও যায় নাই, বুঝতে পারছো? এর আগের বছরের যদি তুমি মেরিট পজিশনগুলো চেক করো দেখতে পাবে এতদূর পর্যন্তও যায় নাই। এই বছর যাওয়ার একটা সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে এবং আমরা আশা করব এই 170কেও ক্রস করবে এবং আরো বেশি দূর পর্যন্ত যাওয়ার একটা সর্বোচ্চ প্রবাবিলিটি থাকবে। কারণটা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হওয়া বাকি, মোটামুটি আরো বিভিন্ন জায়গায় রেজাল্ট হওয়াগুলো বাকি, রুয়েট বুয়েট চুয়েট হাবিজাবি যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে এবং যত যত অর্থাৎ জাবির চেয়েও আরো যেগুলাতে পড়ার বেশি মানুষের স্বপ্ন তারাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যেমন যারা ঢাবিতে চান্স পাবে ওরাও এখানে পরীক্ষা দিয়েছে। সো সবাই অনেকটা রদবদল হয়ে যাবে। সো এই জন্য আমরা বলতে পারি জাবিতে অনেক দূর পর্যন্ত যাইতে পারে। তারপরেও অবশ্যই অবশ্যই যাদের মেরিট পজিশন 1 থেকে 500-র মধ্যে থাকবা কিংবা তার চেয়েও বেশি রয়েছে 600 700 পজিশন কিংবা 800 পজিশন কিংবা 1000 পজিশন যারা থাকবা, তারা মাস্ট বি জাবির এই ইউনিটে বলো বা যে কোনো ইউনিটে বলো must be subject choice দিবা ভাই। কারণ বলা যায় না লাস্ট পর্যন্ত এমন মিরাক্কেলও হতে পারে যে 500 পজিশন থেকেও একটা আসন পাইতে পারে, ঠিক আছে? এগুলো কিন্তু হয় প্রতি বছর। সো এমন মিরাক্কেলের মধ্যেও কিন্তু তোমারটাও হতে পারে। সো অবশ্যই অবশ্যই আমরা রাগ করে বসে থাকবো না, সাবজেক্ট চয়েস দিব। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটের এই ছিল আপাতত বিস্তারিত।
এবং তোমার মেরিট পজিশন কত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আমাদের টিম থেকে তোমাকে রিপ্লাই করে জানিয়ে দিবে যে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট। ওকে, অ্যান্ড অবশ্যই অবশ্যই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন অবশ্যই একটা করে লাইক দিবা, কারণ এগুলো বানাতে আমাদের যথেষ্ট পরিমাণ পরিশ্রম, কষ্ট এবং একই সাথে অ্যানালাইসিসের জন্য প্রচুর পরিমাণে সময় চলে যায়। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং জাবি চলে গেছে তাদের কোনো ভয়ের কোনো কারণ নাই। পরবর্তী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও, গুচ্ছ হাতে আছে, গুচ্ছের জন্য একদম নিজের সর্বোচ্চটা দিয়ে লড়াই করো। ইনশাল্লাহ গুচ্ছ অধিভুক্ত 19 বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। এবং তোমাদের গুচ্ছের জন্য আমরা কিন্তু গুচ্ছ special daily exam batch launch করেছি। বিজ্ঞানের জন্য এনরোল ফি মাত্র 350 টাকা এবং মানবিকের জন্য এনরোল ফি মাত্র 250 টাকা। সো ঘরে বসে গুচ্ছের একটা স্পেশাল প্রিপারেশন নাও আমাদের সাথে। এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 01301362584 নাম্বারে সরাসরি মেসেজ দিয়ে এনরোল করতে পারবা।